মালের কোয়ালিটিটা অনেক ভালো তারার, আর দামও রিজনেবল আছে, বুঝছেন নি? আমরা নিছি প্রায় পাঁচ কেজির মতন নিছি। না, তার ব্যবহারও খুব ভালো আছে, আর সবসময় আইমু আমরা নিমু, সমস্যা না।
আসলে আমরা অনেক শুটকি লাগে, কারণ আমাদের সিলেটের একটা ঐতিহ্য আছে যে আমরা প্রবাসীরা যারা আছে তারা আমাদের শুটকি না হলে চলে না। তো প্রতি বছর আমাদের অনেক শুটকি লাগে, যখন আমাদের ভাই আত্মীয় স্বজন দেশে আসে তখন আমরা নেই। আর এই দোকানটা যেহেতু আমাদের বিশ্বনাথের এবং পরিচিত, আমাদের এখানে কোনো বেশ সময় না, সব সময় আমরা মানে যেরকম কথা হয় সেরকম আমরা মালটা পাই। এই জন্য আজকে কোনো আমরা তদন্ত না করেই আমরা এখান থেকে কিনতে আসছি। অবশ্যই রুহুল আমিন দোকান থেকে শুটকি নিতা, কারণ এখানের শুটকি যেরকম ওনারা কথা দেন সেরকম শুটকি মিলে, কোনো বেশ সময় না আঁকে। আর তাদের প্রথমে ওনাদের লবণ ছাড়া শুটকিটা সবেও চায়, কারণ বর্তমানে বাজারে লবণে লবণ দিয়া শুটকি বেচে কিনা বেশি হয়। এখানে লবণ আমরা কোনো দিনও পাই নাই, মানে লবণটা ছাড়া শুটকিটা ভালো লাগে।
আজকে দেখছেন যে আমরা শুটকি নেওয়ার লাগি কাস্টমার আইছেন, কেউ আইছেন লন্ডন থেকে, কেউ আমেরিকা থেকে আইছেন, কেউ জার্মানি থেকে কেউ আইছেন। ইয়া আপনারা কাস্টমার দেখছেন আমার দোকানও আছে। তো আপনারা তো অনেক দিন ধরেও আমার দোকানের অ্যাড দেন। আমি ইনশাল্লাহ সব বেচাই পাইকারি দামে শুটকি দেওয়ার লাগে, আর চেষ্টা করি যতজন রেফারিও বালা শুটকি দিতাম। ইনশাল্লাহ আমার কাছে যারা আইবা আমি সব বালা শুটকি দেওয়ার চেষ্টা করবো আর রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। আর ইদানিং আমি লন্ডন আমি শুটকি দিলাম খুব রিজনেবল প্রাইসে। আপনারা যারা লন্ডন বাংলা ভয়েস থেকে ফোন দিবা তারা আমি বালা শুটকি দেওয়ার চেষ্টা করবো, কম দাম দেওয়ার চেষ্টা করবো। কোয়ালিটি দেওয়ার ক্ষেত্রে আমি কোনো সময় ইনশাল্লাহ কোনো বেশ করতাম না, সবরে বালা শুটকি দেওয়ার চেষ্টা করবো। আসলে আমরা সিলেটের শুটকিগুলো এমনিতেই ভালো, সিলেটে যেগুলো লোকাল শুটকি এগুলো এমনিতেই আমরা ভালো। আর আমি ইচ্ছা করে কিছু খেয়াল করি আমার নিজস্ব তত্ত্বাবধানেও কিছু শুটকি আমি শুকাই, শুকাই যারা আমার পরিচিত কাস্টমার তারা আমি দেওয়ার চেষ্টা করি। আমরা লন্ডনী বাই হলরে বা বইন হলরে যারা লন্ডন প্রবাসী আছেন তারা আইবা, তারা আইলে একবার আমার দোকান ভিজিট হইতে যাইবা। আমি সব পাইকারি দামে দেওয়ার চেষ্টা করব শুটকি, আর বালা শুটকি দেওয়ার চেষ্টা করব। আপনারা আইবা লন্ডন রুল আমি শুটকি দেওয়া তো আমি পাইকারি দামে সব শুটকি দিব।
আর লন্ডন থেকে আর লন্ডন থেকে যোগাযোগ করলে?
আর লন্ডন থেকে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনারা আমার নম্বর তো ইনশাল্লাহ আপনারা কিনো দেখছা, দেখলে আমার ফোন দিবা, ফোন দিলে ইনশাল্লাহ আমি আপনারা শুটকি দিলাম।
আসলে এই যে ইউসুফের সাথে দীর্ঘদিন থেকে আমার সম্পর্ক, অনেক ভালো মানুষ, সে সামাজিক ব্যক্তিত্ব এবং অনেক সমাজের বিভিন্ন বিভিন্ন মানুষের বিপদ আপদে সে সহযোগিতা করে, পাশাপাশি উনি একটা ব্যবসা করতেছে। তো অনেক অনেক শুটকিরা আড়ত এখানে আছে। তো আমি পরিচয় পরিচয়ের পর থেকে ওর এখান থেকে যে যতগুলা শুটকি নিচ্ছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। যে যেখানে আমি লন্ডন, আমেরিকা সব বিভিন্ন দেশে আমি শুটকি ইয়ে করি পাঠাই। তো আজকে আমার এক খালাতো ভাই আসছে শাহ আলম, গত বছর সে এখান থেকে শুটকি নিয়েছিল, ভালো লাগছে বিধায় আজকেও সে আসছে এখানে। তো আমি রিকমেন্ড করব যারা শুটকি কিনতে আগ্রহী, আপনারা অন্তত শুটকি কেনার আগে অন্তত ওই রুহুল আমিন শুটকির আড়তে এসে অন্তত দেখে যাবেন, যাচাই করে যাবেন, আমার মনে হয় ভালো। ইউসুফ ভাই, আমি আমি ইউসুফ ভাইয়ের সাথে আমার পরিচয় দীর্ঘদিনের। আমার আমি সিলেট সদরই আমার বাড়ি, আর উনি হচ্ছে লামাকাজিতে, আর আমি বিশ্বনাথে। আমি এলএলবি পড়ি যখন, তখন ওর সাথে আমার একটু পরিচয়, সে থেকেই আরো বেশি ঘনিষ্ঠতা হয়ে গেছে এই মাধ্যমে। জি জি, সিলেট ল কলেজ থেকে আর কি। আর এমনি আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলদের সাথে তার আবার অনেক চলা চলাফেরা, আর সেই হিসাবে আর এখন যেহেতু শুটকি কিনা সবসময় কিনি এখান থেকে, আবার উনি দামও অনেক সুলভ মূল্যে আমাদের কাছ থেকে সে রাখে।